কালীকে খুশি করার উপায়। পরিবারের কোনো সদস্য গভীর অসুখে পীড়িত থাকলে কালীর চরণে সাদা আবির নিবেদন করুন। এই উপায় করলে কালীর আশীর্বাদে শীঘ্রই স্বাস্থ্যোন্নতি হবে। জ্যোতিষ অনুযায়ী কালী পুজো ও মঙ্গলবারের দিনে কালী মন্দিরে গিয়ে তার বীজ মন্ত্র জপ করুন। তিন মালা মন্ত্র জপ করবেন, এক মালা অর্থাৎ একশো আট বার। কালীর বীজ মন্ত্রটি হল ওম ক্রিং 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 হলিং হ্রিং খং ফটয়স ক্রিং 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 ফট। সূর্যোদয়ের পর একুশটি লেবুর মালা নিজের হাতে কালো সুতোয় গেঁথে মালা তৈরি করে নিন। কালীর মন্দিরে এই মালা নিবেদন করুন। গুড় কালীর বিশেষ প্রিয়, তাই মা কালীকে গুড়ের ভোগ নিবেদন করুন। তারপর সেই গুড়টি প্রসাদ হিসাবে দরিদ্রদের মধ্যে বিতরণ করে দিন। এর প্রভাবে সমস্ত ধরনের আর্থিক সমস্যা দূর করবেন তিনি। শত্রুকে বন্ধু করে নিতে চাইলে কালী পুজোর দিনে সকাল ও সন্ধেবেলা কালী মন্দিরে গিয়ে আটার দুমুখী প্রদীপ জ্বালান। মঙ্গলবারও এই উপায় করতে পারেন। এর ফলে শত্রুও বন্ধুতে পরিণত হতে পারে।